কোনো লোক যদি অসুস্থ হয়ে যায়, মেডিকেল নিতে নিতেই মারা যেতেছে।
এই 2-2.5 মাস থেকে এরকম ভাবে ফালায় রাখছে না।
রাস্তা ভাঙা, রাস্তা যাওয়া যায় না, ঠিক করেন, অনেকদিন ধরে পড়ে রয়েছে।
আমার জন্ম আমি বুঝি যে একটু ওই সময় দেখতেছি এই ভাসমান রাস্তা।
রাস্তা খারাপ, কাস্টমার নাই। আমার এই 3 মাসে তো আমি অনেক ঋণী হয়ে গেছি।
চুরো রাস্তা মনে করেন নেগান যায় না, গাড়ি কষ্ট হয় খুব।
এই রাস্তাটা খারাপের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একবারে শেষ পর্যায়ে।
আমরা চাই যে রাস্তাঘাট হোক।
খুব বিরাট সমস্যা হইতেছে ভাই। এক নম্বর তো আমাদের ধরেন চলাচলতে থেকে এক নম্বর সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হইলে যে আমাদের কোনো লোক যদি অসুস্থ হয়ে যায়, মেডিকেল নিতে নিতেই মারা যেতেছে। কেন এই অবস্থায় গাড়ি পাচ্ছি না, কান্দে কইরা ছেঁচড়ায় মেচড়ায় যেমনে পারতেছি নিতেছি। একটা লোক মারা গেলে আরেক দিকে গোসল করানোর দরকার, এখানে আনতে পারতেছি না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। এটা প্রায় 3-3.5 মাস হয়ে গেছে, চলতেছে খুব ধীরে সুস্থে। দেন না কোনো লোক পাইতেছেন কাজ করতেছে, এমন কোনো লোক পাইতেছেন? এইভাবেই ওই রাত্রে একবেলা কাজ করে, ওই আজকে এই দিক, কালকে ওই দিক, পরশু ওই দিক, একবেলা কোনো কাজ চলে, দিনের বেলা কোনো কাজ নাই। তো দিনের বেলা কাজ না করলে রাত্রে রাত্রে কাজ করলে তো এমনি তো যে যে কাজটা 3 মাস লাগবে, এই কাজ 6 মাস লাগবে। প্রচুর সমস্যা ভাই। দেন না, আপনি তো এখানে তো নিজেই আসছেন, দেখেন লোক কই, রাস্তাতে লোক আছে? কোনো ব্যবসা করে শান্তি নাই। মানুষ যে খাওয়া দাওয়া করবো, আমরা গরিব মানুষ, আমরা দিছি দোকান, পিছনে ঘর করছি যে আমরা কোনো রকমের এখান থেকে আয় করে ওইদিকে খাবো, কিন্তু আমরা তো আমাদের আয়ও বন্ধ। আগে তো ধরেন আল্লাহর রহমতে দোকান খুললে, হ্যাঁ, 2-4 হাজার, 10, 5 হাজার, 10,000 টাকা বিক্রি করলে 2-1 হাজার টাকা বা 500 টাকা আইতো। এখন তো পুরাই ধ্বংস, লোক নাই। দেন না, আপনি তো নিজেই দাঁড়ায় রয়েছেন, কয়টা লোক চলতেছে, তো এইটাতে কি ব্যবসা করবো বলেন?
এই 2-2.5 মাস থেকে এরকম ভাবে ফালায় রাখছে না। মোটামুটি কাজ বন্ধের মতো নেই না। এই অল্প কটা মাটি নিছে খালি কালকে, পরশু দিন কটা মাটি নিয়ে এইভাবে রেখে দিছে। এখন এই মাটি তো পুরা নিবে না না নিবে তা তো আমরা বলতে পারি না।
আমাদের ব্যবসা বাণিজ্য এখন ইদানিং এ যেভাবে আছে এতে একটু সমস্যা হচ্ছে। আগে ছিল না, রাস্তা এমনি দুর্বল ছিল আগে, গাড়ি যাতায়াত একটু কম হইতো, এই জায়গায় কাস্টমার কম আসতে পারতো, এইভাবেই চলছে। আর 2 মাস হয়েছে রাস্তার কাজ ধরছে, এতে একটু ব্যবসা আমাদের একটু ক্ষতি। এই
আমাদের আগে মোটামুটি কিন্তু ব্যবসা বাণিজ্য ভালোই ছিল। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একবারে শেষ পর্যায়ে। এখন সারাদিন বসেই থাকি, দোকানদারি নাই, আমাদের ব্যবসা ব্যাপক টাকা লস হচ্ছে। বৈশা বৈশা মানে ভাড়া দিচ্ছে হচ্ছে, রুম ভাড়া, ঘর ভাড়া, আমাদের অনেক টাকাই লস হচ্ছে ডেলি, স্টাফ খরচ।
ভালো থাকলে মনে করেন আমরা দুইটা ট্রিপ বেশি মারতে পারি। আর রাস্তা যদি ভাঙ্গা থাকে তাহলে আমাদের অনেক সমস্যা দেখা দেয়, আমাদের সমস্যা দেখা দেয়, পাবলিকেরও সমস্যা দেখা দেয়।
এটা রাস্তা ভাঙা, রাস্তা যাওয়া যায় না, রাস্তা অনেক প্রবলেম দিতেছে, সমস্যা করতেছে, ঠিক করে না, অনেকদিন ধরে এরকম পড়ে রয়েছে, অনেকদিন ধরেই, অনেকদিন ধরে ভাঙা, বছর বছর পার হয়ে যায়, তো রাস্তা ঠিক করে না সরকারে।
মানুষের যাওয়া কষ্ট হইতেছে।
আমার জন্মের থেকে দেখতেছি এরকম, আমার জন্ম আমি বুঝি যেটুক ওই সময় দেখতেছি এই ভাসমান রাস্তা। এটা মনে করেন ওই যে মার্কেট করে এই যে দোকানদারকে দেওয়ার লেগা, এই বাবদ করলাম দোকানদারকে জিগাইবেন, প্রত্যেকেই টাকা পয়সা দিছে, কেউ না দেওয়া নাই, প্রত্যেকেই টাকা দেওয়া। ওই যে কইবেন উনি রাস্তায় করে, এটা রাস্তা না, ওনাকে তো টাকা নিছে, টাকা ছাড়া কোনো লোক দোকানদার নাই। আশা করি হবে, এখন মাওলা জানে, এটা তো আর আমরা বলতে পারবো না, কথা বুঝছেন? এটা উপর মালিক জানে, কিন্তু সবাই তো আশা দেয় হবে, কোন আশা আল্লাহ পাক জানে। আমি বুঝদার পর্যন্ত দেখি এইভাবে ভাঙ্গা। আপনি একটা কাস্টমাররে জিজ্ঞেস করবেন যে দোকানদার না ব্যবসায়ী না, সেও বলবে আমি রিক্সা নিয়ে মনে হয় কেউ বাজার করে আসে নাই, বাজার করছে হয়তো মাথায় ঘুরে এই মাথায় আনতে হয়েছে, বাজার নিয়ে তার বাসায় যাইতে হয়েছে, কোনো রিক্সা এভাবে আসে নাই, আর আসতে পারতাছেও না।
সমস্যা এদের রাস্তা তো মনে করেন এই প্রায় 3 মাস, মানে অর্থাৎ পাইপ বসানো শুরু করছে 3 মাস হইলো। এটা 3 মাসের পর এখন তো এইরকম পড়ে রয়েছে। রাস্তা কাজ করলে শুনি ওদিকে কি করে কোন তো বলতে পারি না, কিন্তু আমাদের তো কাজ তাড়াতাড়ি হোক রাস্তা, এটাই আমরা চাই। সমস্যা আমাদের এই ধরনের এখন রাস্তা খারাপ, কাস্টমার নাই। আমরা এই 3 মাসে তো আমি অনেক ঋণী হয়ে গেছি, কথা বলছেন না, স্বাভাবিক তো এভাবে, কারণ বেচা কিনে নাই, রাস্তায় লোকজন আসতে পারে না।
রাস্তা ভাঙার কারণে তো সমস্যা অনেকগুলো হচ্ছে, যেমন কাস্টমার আসছে না, লোকজন আসতেছে না, খুব কম আসতেছে। এটা একটু সমান করার পর থেকে কিছুটুক মানুষ আসতেছে, কিছুটুক আসতেছে, তবু আগের মতন দোকানদারি হচ্ছে না। রাস্তাটা এখন হয়ে যাবে, তারপর আগের মতন দোকানদারি চালু হয়ে যাবে। এখন হচ্ছে না, এখন তো 1000, 1200, 1500 টাকায় এনাফ হয়ে যাচ্ছে। তো এটা ভাঙাচোরার জন্য আর কিছু।
ক্ষতি বলতে ক্ষতি হচ্ছে, আবার রাস্তা ভালো হলে আমাদের ব্যবসাও ভালো হবে, তো এই ক্ষতিটা আমরা মাইনা নিতেছি। রাস্তা খারাপ তো অনেক দিন ধরে ছিল, অনেক দিন খারাপ ছিল, পানিতে তলায়া ছিল, ভাঙ্গাচোরা খানা খন্ড ছিল, লোকজন আসা যাওয়া কম, গাড়ি ঘোড়া নাই, অনেক কম, আগের থেকে অনেক কম এখন। তারপরে আমরা এটা চালায়া যাইতে হয় আমাদের ব্যবসা। আগে হইতো যেমন 10,000 হইতো, 12,000 হইতো, 15,000 হইতো, এখন মনে হয় দেখা যায় 8,000, 10,000 এরকম। আগে মনে হয় 8-10টা লোক ছিল, এখন মাত্র তিনজনে করি।
ভাঙ্গা চুরো রাস্তা মনে করেন নেগান যায় না, গাড়ি কষ্ট হয় খুব, বুঝেন না? এই যে ভাঙ্গা চুরো রাস্তাগুলো একটা গাড়ির ক্ষতি হয়, মনে করেন যে মহাজনে করে গালি শোনা লাগে যে এত গাড়ি ভাঙে কিসের জন্য? যে ভাই রাস্তাঘাট চতুর্মুখী রাস্তাঘাট কাটে ইয়ে করছে, এখন আমরা কি করবো? আর যেদিকের ভাড়া পাবো ওই দিকে তো যাবো আমরা। তা আমার সমস্যা কি? আমার তো কর্ম করে খাওয়া নেই, পেট চলার নেই। ওই ভালো রাস্তা কুটি খুঁজবো আর ইয়ে কুটি খুঁজবো, বুঝলেন নি? এই জন্য মনে করেন যে পলাশনগরের রাস্তাগুলো কাটছে, এই দিকেরও কষ্ট, এদিকেগুলো রাস্তাগুলো কাটছে, এদিকেরও কষ্ট। এখন কর্ম করে খাওয়া তো অনেক, ভাঙ্গা হোক চুরো হোক এখন চালানি লাগবে গাড়ি।
ভাঙ্গা তো আমরা তো যাইতে পারি না, যাত্রীরও কষ্ট আমাকেও কষ্ট। ও রাস্তাটা ভালো হলে বাদে যাত্রীরও সুবিধা হতো, আমাকেও সুবিধা, জনগণের সবার সুবিধা হতো। তা আমরা সুবিধাই চাই।
30 থেকে 35 বছর পরা আছে রাস্তাটা, ঠিক করে ভাঙ্গা যায়, আবার ঠিক করে না, পড়ে থাকে। এইখানে পানিরও সমস্যা, এই যে ড্রেনটা পুরা মাটিতে ভরে রয়েছে, এই ড্রেনের মাটিগুলো এখনো উড়ে নেওয়াই নাই। ড্রেনটা মাঝখানে মাঝখানে অনেক ঘরবাড়ি আছে, অনেক জায়গায় পথ আটকেয়া দুই সাইডে খালি 3-4 হাত জায়গা রাখছে। একটা ড্রেন হলো 40-50 ফিটের ড্রেন, মনে হয় যে 3-4 ফিটও কোনো কোনো জায়গায় আছে, তার জন্য এই সমস্যাটা হইতেছে। আর রাস্তায় কিছু ওষা আছে, কিছু নিচা আছে, ওষা নিচা সমান করেই করতে হইব ভবিষ্যতে করলে রাস্তাগুলা। রাস্তার প্ল্যান রাস্তার মতোই করা হোক, আর ড্রেনের প্ল্যান ড্রেনের মতোই করা হোক, তাহলে কোনোটাই কোনোটার কাছে ধরা থাকবে না, দুইটাই সুন্দর থাকবে।
মনে করেন আমরা চাই যে রাস্তাঘাট হোক, কিন্তু আমাদের দোকানদার যারা টাকা জমা দিয়েছে, যাদের এখানে মনে করেন 10,000 20,000 টাকা পুঁজি আছে, আপনি তো দেখছেন এপ্রিল 3-তে যারা গরিব দোকানদার, বেশিরভাগ গরিব দোকানদার তাদেরই আছে যে তারা যে এখন টাকা জমা দিয়েছে তাদেরকে একটা পূর্ণ যদি সিটি কর্পোরেশন থেকে একটা পার্মানেন্ট আশ্বাস না দেওয়া হয় যে আমরা রাস্তা করব, আপনার রাস্তা হওয়ার পরে আপনারা আবার বসবেন, বসার পরে ব্যবসা বাণিজ্য করে তো তারা টাকা জমা দিবে যাতে ওইখানে যেতে পারে। যদি তাদেরকে উঠিয়ে ফেলায় দেয় তাহলে টাকা জমা দিবে কোথায় থেকে, ঠিক না? তারা আপনি তো নিজে দেখছেন যে তারা সব অল্প পুঁজির দোকানদার, কারণ কি তাদের এই দোকানদারি করে তাদের ফ্যামিলিটা চলে। এখন মনে করেন যে আমরা সিটি কর্পোরেশনে গত 26 জুন একটা দরখাস্ত দিয়েছি প্রশাসকের বরাবর, তো ওইখান থেকে কোনো রিকমেন্ড আসে নাই। ওইখানে মনে করেন যে রিকমেন্ড আসে নাই, কারণ কি এখানে কিছু দালাল আছে, এখনও আছে। ও দালালরা মনে করেন এখানে দোকান বেচা কিনা হলে ওই সিটি কর্পোরেশনের সাথে লিয়াজও করে, ওদের সাথে একটা ই রাখে। আমরা মনে করেন এখানে প্রতিষ্ঠাতা কমিটি, হ্যাঁ, আমরা মনে করেন সিটি কর্পোরেশন যাই, কোনো কথা বলি বা প্রশাসকের বরাবরই দিই। আমার মনে হয় জুন মাসে দিয়েছে, এখন পর্যন্ত তার কোনো উত্তর আসে না বা কোনো ই আসে না যে আসেন বসেন কেমনে কি করবো।